এরকম করেই সুবিধা যেন। প্রাচীনকাল থেকেই ভারতীয় বৈদিক সভ্যতায় গুরু একটি বিশেষ স্থান অধিকার করে আছেন। জাগতিক শিক্ষা লাভেও গুরুর প্রয়োজন, কিন্তু অধ্যাত্ম জীবনে আত্মজ্ঞান লাভের জন্যে সদ্গুরুর আশ্রয় ও কৃপালাভ বিশেষ প্রয়োজন। আয়াসসাধ্য শাস্ত্রপাঠে জ্ঞান লাভ হলেও শাস্ত্রজ্ঞান লাভ সুদূর পরাহত। উপনিষদ ও পুরাণে এর অনেক নিদর্শন আছে। মুন্ডক উপনিষদে বলা হয়েছে, তৎ বিজ্ঞানার্থম স গুরুমেভাই বিগচ্ছেত। তাকে অর্থাৎ পরমেশ্বরকে জানতে হলে গুরুর কাছে যেতে হবে। অনিত্য জগতে ঈশ্বরই একমাত্র নিত্য শাশ্বত। এই নিত্য বাগ বস্তু লাভের জন্য পরম জ্ঞান লাভ করতে হলে সদ্গুরুর সেবা ও নির্দেশ পালন, তার স্মরণ মনন অবশ্য কর্তব্য। গুরুকে দীক্ষা কি? এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা আনন্দময়ী একসময় বলেছিলেন, গুরু অর্থাৎ গুরু তত্ত্ব, অর্থাৎ ভগবানের সাথে যে যুক্ত আছে তাহা যিনি জানাইয়া দেন তিনিই গুরু। একমাত্র তিনিই তাকে জানান। দীক্ষা অর্থাৎ গুরু বা ইষ্টই দীক্ষারূপে প্রকাশিত হন, কারণ ইষ্ট মন্ত্র গুরু একই। শ্রী রামকৃষ্ণ বলেন, সচ্চিদানন্দ বই আর গুরু নাই, তিনি বিনা আর কোনো উপায় নাই, তিনি একমাত্র ভবসাগরের কাণ্ডারি। শাস্ত্রে বলে গুরু শব্দটি গু ধাতু ও রু প্রত্যয় যোগে হয়েছে। গু মানে অন্ধকার আর রু মানে আলো, অর্থাৎ অন্ধকার নিবারক। গুরু অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত করে শিষ্যকে জ্ঞানের আলোর সন্ধান দেন। বৈষ্ণব, শৈব, এমনকি ব্রহ্ম জ্ঞানীরাও গুরু ও ইষ্টকে অভেদ মনে করেন। বিশ্ব সারতন্ত্রের অন্তর্গত গুরুগীতায় গুরুতত্ত্ব সম্বন্ধে বলা হয়েছে, দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করছেন, কেন মার্গেন ভো স্বামীন দেহি ব্রহ্মময় ভবেত। অর্থাৎ হে স্বামী, কোন পথ অবলম্বন করে দেহি মানে আত্মা ব্রহ্মময় হয়ে ওঠে? এই প্রশ্নের উত্তরেই ভগবান গুরুতত্ত্ব বললেন। গুরু উপাসনাই এর মূল প্রতিপাদ্য বিষয়। গুরুর স্মরণ, মনন, পূজা, অর্চনা, আরাধনা, নির্বিচারে তার আদেশ পালন, গুরুমন্ত্র জপ, তার ধ্যান, তার প্রতি ঐকান্তিক নিষ্ঠা ও নির্ভরতা, তারই নির্দেশিত পথে চলা, এগুলি সেই পথ যাতে মুক্তি মেলে।
আত্মজ্ঞান লাভ হয়। ভগবান শিব বলছেন, গুরু মূর্তিং সমরেত নিত্যং, গুরুর নাম সদা জপেত, গুরু বিশ্বেশ্বর সাক্ষাৎ তারকং ব্রহ্ম নিশ্চিতম। সর্বদাই গুরুর মূর্তি ধ্যান করবে, নিত্য তার দেওয়া মন্ত্র জপ করবে, কারণ গুরুই সাক্ষাৎ বিশ্বেশ্বর ও তিনি তারক ব্রহ্ম। গুরুর সগুণ ব্রহ্মত্ব সম্বন্ধে বলছেন, গুরু ব্রহ্মা গুরুর বিজ্ঞ গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আবার বলছেন নিরাকার পরব্রহ্ম স্বরূপ গুরুর কথা, যিনি নিত্য শুদ্ধ স্বয়ং প্রকাশ, যার অভ্যাস নেই, সেই ব্রহ্মরূপ গুরুদেবকে আমি প্রণাম করি। জয় গুরু। শ্রী মা আনন্দময়ীর অমৃত বাণী সংকলন শ্রী গুরু ও দীক্ষা থেকে পাঠ করে শোনালাম। ভালো লাগলে বন্ধুরা একটা কমেন্ট অন্তত দেবেন। এটা বর্তমান পেপারে প্রকাশিত হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চার শনিবার, পয়লা ফাল্গুন। এই বর্তমান পেপার থেকে আমি কাটিং করে রেখেছিলাম মায়ের গ্রন্থটি, আমার কালেকশান রাখতে পারিনি এখনও, তাই এই পেপার কাট থেকেই আমি পড়ে শোনালাম। নমস্কার।